আসসালামু আলাইকুম। কলি সালোয়ার কিভাবে সেলাই করবেন? তো প্রথমে এক পাট বসিয়ে যে কলিটা কাটছেন এটাকে সেলাই করে নেবেন। আমি সেলাই করে নিচ্ছি, ডবল সেলাই দিয়ে দেবেন। আমি একটা সেলাই দেখিয়ে দিচ্ছি। এরপর দেখেন সেলাই করা হয়ে গেছে। এর উপরে আর এক পাট বসাবেন, একদম উপর থেকে, একদম এই উপর থেকেই সেলাই করা শুরু করবেন। পট্টির ওখানে সেলাই বসাবেন না। প্রথমে এখান থেকে আপনারা সেলাই শুরু করবেন, তাহলে আপনাদের পট্টি ঘোচাবেও না এবং সেট করাও খুব সুন্দর হবে, ব্যবহার করেও খুব আরাম পাবেন। একদম এই মাথা থেকে লাস্ট পর্যন্ত সেলাই করে যাবেন, ডবল সেলাই দিয়ে দিবেন। এখানে সেলাই করে নিয়েছি আমি। এরপরে দুই মাথা প্রথমে সেলাই করবেন, দুই পায়ের দুই মোহরিতে সমান করে মেপে এক মাথা থেকে সেলাই করা শুরু করবেন, আর এক মাথা থেকে শেষ করবেন। ডবল সেলাই, আবার সেখান থেকে সেলাই আবার শুরু করবেন। কলির এখান দিয়ে যে সেলাই করে নিয়ে যাব, একদম এই পায়ের মোহরি পর্যন্ত সেলাই করে নেব। আবার এখান থেকে ব্যাক করে আসতে হবে। এই যে ডবল সেলাই দিয়ে দিলাম। খুবই সহজ নিয়মে কলি সেট করা। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন নতুন নতুন টিপস পাওয়ার জন্য। ধন্যবাদ।